হাই বন্ধুরা, কেমন আছো বলো তোমরা সবাই? দেখো বিকালে একটু ঘুরতে পেরেছি, বিকাল না এখন সন্ধ্যায় হয়ে গেছে। এই যে আমার আমার বাপের বাড়ি, এই যে আমাদের বাপের বাড়ির পাশে আর্মি ক্যাম্প আছে, তো সেখানে ঘুরতে বেরিয়েছি। খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি ওরা ভেতরেরটাই অ্যালাউ করে না ঢুকতে, তো বাইরে ছোটো একটা পার্ক আছে, তো ভাবলাম যাই, দুই ছেলে নিয়ে বেরিয়ে পড়েছি, আর আমার দাদার মেয়ে আর এই বড় বৌদি কোলে নিয়ে যাচ্ছে ছোটো ছেলেটাকে।
পার্কে যাবো, চলো।
পার্ক কোথায়?
কেউ নেই তো, কি দেখছো না? গেটটা খোলা রয়েছে।
ও বন্ধ করে দিয়েছে, ওদের একটা টাইম থাকে। তো ওই যে দেখতে পাচ্ছ ওই একটা পার্ক আছে ছোট মতন, ওটা এখন বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন ওদের টাইম। দেখো এখানে দেখো বন্ধুরা, এগুলো কি শুয়োর, দেখো কত, এই দেখো দেখতে পাচ্ছ এগুলো কি? বাপ রে বাপ, কি বড় বড়। ওই এক সোনুর ওরকম সাইকেল আছে, ওই যে উপরে আমব্রেলা ছাতা আছে। তোমরা তো কেমন লাগছে বলো, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে, কেমন লাগলো আমার বাপের বাড়ি এরিয়াটা। এই দেখো একটা পুকুর, এখানে শিবতলা, এখানে শিব পুজো হয়েছিল, এই যে এইখানে শিব পুজো হয়েছিল, এখানে অনেক মেলা হয়েছিল। এই মেলা আর কদিন আগেই আমি এসেছি। এখানে একটু বড় করে মেলা হয়, বুড়ো শিব পুজোর চড়ক পুজো হয়।
প্লাস এইখানে লাইন দিয়েছে। হ্যাঁ, এই যেটা এই যেটা উপরে ছিল না।
এই ধীরে চল, ওই যে আমার বড় ছেলে সাইকেল চালিয়ে চলে গেল, দেখো সবার আগে চলে গেছে। দেখো পুকুরে আগে, এই পুকুরটায় আমরা আগে প্রচুর চান করতাম ছোট যখন ছিলাম। আর ভালো করে দেখাচ্ছি, এই দেখো। আর এই যে মন্দিরটা দেখছো না তোমরা, এই মন্দিরটায় একটা ঠাকুর আছে। এই এই পুকুরটার ভেতরে পেয়েছিল আর কি, মাটি কাটতে কাটতে তখন বেরিয়েছিল, তো ওখানেই প্রতিষ্ঠান করেছে। হ্যাঁ পুকুরটা
যা ফেলেই দিল।
পুকুরটা নোংরা, ওই দিকটা সবাই চান করে, কিন্তু এদিকটা নোংরা প্রচুর।
আমি বাড়ি যাচ্ছি,
পড়ে যাবি পুকুরের মধ্যে।
আমি বাড়ি যাচ্ছি।
পাপা মিষ্টু হাই করে দাও তো মিষ্টু একটু।
দেখতেও পাচ্ছি।
বাই করে দাও, একটু বাই করে দাও, বাই করে দাও,
বাই বাই করে
বাই। প্রচুর গরম, প্রচুর গরম, একটু হাওয়া নেই, মনে হচ্ছে বিশাল ঝড়ে একটা ঝড় আসবে, ঝড় আসবে।
লাইট
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো, আর কোথাও গেলে অবশ্যই আমাদের গ্রাম ঘুরে দেখাবো, এই ভিডিওটাও আমি পোস্ট করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। Tata, bye bye, bye bye.
পুকুর পুকুর।